শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো আর যে যেখানে আছো সকলেই সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে এই যে মঙ্গলবার, আর ঘড়ির কাঁটাতে কিন্তু এখন সময় হয়েছে প্রায় সকাল ওই সাড়ে ছটা মতো। আর এইদিকে দেখো সকাল সকাল এই যে আজকে কিন্তু ব্লগটা শুরু করে দিয়েছি, আর সাথে না তোমাদের সাথে আমাদের বাড়ির গাছে সুন্দর সুন্দর কিছু ফুলও শেয়ার করছি। সকাল সকাল উঠে যদি গাছে এরকম সুন্দর সুন্দর ফুল ফুটে থাকতে দেখা যায় তখন কিন্তু মনটা ভীষণ ভালো হয়ে যায়। আর এই যে নিজেদের হাতে লাগানো গাছ বা নিজেরা যত্ন করে যে গাছগুলো বড় করা হয় আর তারপর যখন সেই গাছগুলোতে ফুল ফল হয় তখন কিন্তু সেটা দেখে আরও বেশি ভালো লাগে। আর দেখো এই যে যে ফুলগুলো তোমাদের দেখালাম সেগুলো কতই না সুন্দর লাগছে আর কত সুন্দরভাবেই না ফুটে উঠেছে। তো যাই হোক, সকাল সকাল আজকে কিন্তু এই যে আমাদের গাছের সুন্দর সুন্দর ফুল দিয়ে ব্লগটা শুরু করলাম। তো পুরো ব্লগটাই তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। আর এইদিকে দেখো ওই যে বাইরে থেকে কিন্তু ঘরে চলে এসেছি, বাইরের কাজকর্মগুলো গুছিয়ে নিয়েছি। আর এদিকে ভাবছি সকাল সকাল কিন্তু বিছানাটা গুছিয়ে নিই। এই যে মানে সকাল সকাল বিছানাটা গুছিয়ে নিলে কিন্তু একদম ঘরের কাজকর্মগুলো হয়ে যায়। আর কি জানো তো, আমি কিন্তু এই যে সকালবেলায় ঘরের কাজটা না একেবারে সেরে নিই, মানে ওই যে বেলায় গিয়ে রান্না বান্না থাকে, তারপর বাইরের কাজকর্ম থাকে, আর রান্না বান্না করতে গেলে তখন তো আরও কত কাজই না বেড়ে যায়। মানে ওই যে বাসন টাসন মাজা, সাথে রান্না বান্না জোগাড় করা, আর সাথে আরও কিছু কাজ তো থেকেই থাকে। রান্না করতে গেলে কিন্তু রান্নাঘরে কাজের কোনো শেষ থাকে না। তো সেক্ষেত্রে না ওই যে রান্না বান্না করতে করতে কিন্তু ওই যে দুপুর হয়ে যায়, বেলা হয়ে যায়, তখন না একদম ইচ্ছে করে না যে ঘরে এসে ঘরটা আবার পরিপাটি করি। তো সেক্ষেত্রে না যেদিন সকালবেলায় সময় পাই না, সকালবেলায় কিন্তু সমস্তটা গুছিয়ে ঘরটা একদম পরিপাটি করে গুছিয়ে রেখে দিই।
তো যাই হোক, দেখো এইদিকে তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজগুলো প্রায় এগিয়ে নিয়েছি, সাথে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর বিছানার চাদরটাও চেঞ্জ করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, ওই যে সেটা গতকাল রাত্রিবেলায় কিন্তু আমি চাদরটা চেঞ্জ করে নিয়েছি। আর সাথে এই যে কদিন আগে ভাইফোঁটা গেল, সেক্ষেত্রে দিদিরা সবাই এসেছিল, মানে আমার ননদেরা। তো সবাই বলতে কিন্তু আমার দুটো ননদ এসেছিল, ওই যে মেজ দিদি এসেছিল আর ছোটদি এসেছিল। তো সেক্ষেত্রে দুটো ননদ এসেছিল, ওরা কিন্তু ওই যে কয়েকদিন এখানে ছিল। তো বেশ মজা করেছি সকলে মিলে, কারণ কি বলো তো, আমি তো সবসময় একাই থাকি, সেটা তো তোমরা দেখো বা তোমাদের সাথে তো এই যে শেয়ার করি, একা থাকি, তোমাদের সাথে এই যে ব্লগ শেয়ার করি, গল্প করি, এটাই কিন্তু সারাদিন করি। তো সেক্ষেত্রে না বাড়িতে যখন মাঝের মধ্যে কেউ আসে বা দুদিন থাকে তখন কিন্তু ঘরটা বেশ ভালো লাগে। আর তার থেকে কি বলো তো, ওই যে সারাদিন একটু গল্প আড্ডা এগুলো করেই কিন্তু সময়টা কেটে যায়, তো বেশ ভালো লাগে। তো যাই হোক, এই যে কয়েকদিন ওরা ছিল, তো তোমাদের সাথে হয়তো কয়েকদিন ব্লগ শেয়ার করতে পারিনি, তবে ছোট্ট ছোট্ট শর্ট ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তবে ওই যে লং ভিডিও কিন্তু তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, মানে হয়ে ওঠেনি। কি বলতো, বাড়িতে সবাই লোকজন যখন থাকে না তখন কিন্তু সকাল থেকে একটা ব্যস্ততা থাকে, বা ওই যে এ কাজ সে কাজ করব, রান্না বান্না করব বা ওদের সাথে বসে একটু আড্ডা দেবো, এই সমস্ত কিছুতে না ওই যে ভিডিওটা করা হয়ে ওঠেনি। তবে ওই যে যেটুকু করেছি কিন্তু ছোট্ট ছোট্ট শর্ট ভিডিও ক্লিপের মাধ্যমে কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, আজকে কিন্তু এই যে আবার বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আর সাথে কিন্তু এবার কন্টিনিউ কিছুদিন ভিডিও মানে দেব। তারপর যদি কোনো অসুবিধা হয় তখন তো আবার ওই ভিডিও বন্ধ করতেই হবে, কারণ কি বলো তো, তো পরিস্থিতি তো সবসময় একরকম থাকে না বলো, যে সবসময় ভিডিও দেবো বা ডেলি ব্লগ দেবো। তো সেক্ষেত্রে মাঝে মাঝে কিন্তু ওই যে মানে ভিডিও দিতে পারি না, একটু অসুবিধে হয়ে যায়। তো যাই হোক, আজকে আবার লং ভিডিও শেয়ার করছি আর চেষ্টা করব তোমাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করার। তো যাই হোক, এইদিকে দেখো অনেক গল্প করে ফেললাম, সাথে কিন্তু ঘরটাও গুছিয়ে নিয়েছি। আর এইদিকে সকালে সমস্ত কাজ সেরে নিয়ে কিন্তু আমি স্নানটাও সেরে নিয়েছি। আর সকাল সকাল না কাজগুলো আমার একদম হয়ে গিয়েছে। এখন কিন্তু ওই যে আটটা বেজে গিয়েছে, প্রায় আটটা থেকে সাড়ে আটটা মতো বেজে গিয়েছে। আর এইদিকে আমি স্নানটাও সেরে নিয়েছি, এখন কিন্তু ঠাকুর পুজোটা করে নেব। সকাল সকাল কাজগুলো সারা হয়ে গেলে না ভীষণ ভালো লাগে, আর মনে হয় যে খুব আস্তে ধীরে কিন্তু কাজগুলো সারা হয়ে গিয়েছে, আর ভীষণ ভালো লাগে। আর কি বলো তো, সংসারের কাজগুলো যদি এই যে নিয়ম মাফিক করা যায় সকাল থেকে শুরু করে, তাহলে না সারাদিনে সেই চাপটা আর থাকে না। তো যাই হোক, দেখো স্নান সেরে নিয়েছি আর একটুখানি রেডি হয়ে গিয়েছি, চুলটা আঁচড়ে নিয়েছি আর একটু সিঁদুর পরে নিয়েছি। তো এবার পুজোটা দিয়ে নেব, তারপর তো রান্না বান্না রয়েছে।
আর এই যে কয়েকটা জামা কাপড় আর কি ধুয়ে দিয়েছিলাম, সেগুলো কিন্তু এখন মেলে দেবো। আর দেখতেই পাচ্ছ বেশ রোদ উঠেছে। আর কি জানো তো, এই যে আস্তে আস্তে শীত পড়ে যাবে, তখন এই শীতের রোদটা কিন্তু গায়ে মাখতে ভীষণ ভালো লাগে। মানে মনে হয় যে রোদে গিয়ে বসে থাকি, স্নান করে রোদে বসে থাকি, এটা কিন্তু মানে ভীষণ পরিমাণে ভালো লাগে। সেটা সকলেরই ভালো থাকে, ভালো লাগে যে এই যে রোদে বসে খেতে ভালো লাগে, রোদে বসে থাকতে ভালো লাগে, বা রোদে মানে রোদে বসে সবাই মিলে আড্ডা দিতে, গল্প করতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, পুজোটাও করে নিয়েছি। এবার এই যে মাছ নিয়ে এসেছি, আজকে কিন্তু এই যে তেলাপিয়া মাছ এনেছি, আর সাথে কিন্তু কিছুটা চিংড়ি মাছ এনেছি। তো যাই হোক, এই যে তেলাপিয়া মাছ এনেছি, এটাও কিন্তু আমি কুটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সকালে রান্না বান্না করেছি, সেটাও তোমাদের সাথে আর দেখাতে পারিনি। কি বলো তো, সংসারে সমস্ত কিছু কিন্তু দেখানো হয়ে ওঠে না, বা সংসারের সব কাজ যদি দেখাতে যাই তাহলে সারাদিনেও কিন্তু ব্লগটা শেষ হবে না। আর কি করেই বা সবসময় ক্যামেরা করব বলো, ওই যে ব্যস্ততার মধ্যেই কিন্তু কখনো কখনো কাজগুলো সারতে হয়। তো যাই হোক, দেখো এইদিকে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে কিন্তু রান্না করব একটু পেঁপে দিয়ে আলু দিয়ে, আর একদম হালকা পাতলা করে মাছের ঝোল। মানে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল মানে বুঝতেই পারছো কতটা পাতলা করে বা হালকা করে করব। একদম কোনো মশলা দেব না, পেঁয়াজও দিচ্ছি না, কিন্তু একদম হালকা করে কিন্তু এই যে মাছের ঝোলটা করব। তো যেহেতু না কয়েকদিন বেশ রিচ খাওয়া হয়েছে, মানে বুঝতেই পারছো যে বাড়িতে লোক বা অতিথি আত্মীয় থাকলে কিন্তু খাওয়া দাওয়াটা একটু অন্যরকমই হয়ে হয়, তো সেক্ষেত্রে কিন্তু বেশ রিচ খাওয়া হয়ে গিয়েছে। তো যাই হোক, তার জন্যই কিন্তু বেশ হালকা পাতলাই রান্নাবান্নাগুলো করছি। তো এইদিকে যে পেঁপে দিয়ে আলু দিয়ে যে একটু তেলাপিয়া মাছ করেছি, সাথে কিন্তু কিছুটা কই মাছ ছিল, তো দুটো মিলিয়ে কিন্তু তরকারিটা করেছি। আর সাথে তো ওই যে রয়েছে বাঁধাকপি চচ্চড়ি করব, সেটাও কিন্তু কেটে নিয়েছি। তো চলো রান্নাবান্নাগুলো কিন্তু সেরে নিয়ে এই যে মানে মাছের ঝোলটা হয়ে গিয়েছে, সাথে বাঁধাকপি চচ্চড়িটাও হয়ে গিয়েছে। তো তোমাদের সাথে যতটুকু পারলাম কিন্তু রান্নাটা শেয়ার করলাম, সেভাবে কিন্তু আজকে রান্নাবান্নাগুলো শেয়ার করতে পারিনি। আর এইদিকে না রান্না বান্না সেরে কিন্তু আর ভিডিওটা কন্টিনিউ করিনি। আর দেখো এখন কিন্তু সন্ধেবেলা, এই যে শাশুড়ি বৌমা মিলে চলে এসেছি কিন্তু বাজারে, এই যে ব্যাগ ভরে বাজার করে নিয়ে যাব। তো এটাই কিন্তু সারা সপ্তাহের বাজার, তো সেখানেই কিন্তু সবজি বাজার করতে চলে এসেছি। সাথে আমার এই যে কেকের কিছু জিনিসপত্র কেনা ছিল, সে কারণে কিন্তু দোকানেও চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করে দেব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা মিষ্টি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। চলো সকলে ভালো থেকো।